বলছি, দিদি বলছে।
আর মাকে কি বললে?
মা, তোমাকে খাইয়ে যাবে, তুমি কোথায়? তুমি ঠাকুর আমাকে টানতে যাবে?
মা, বাজারে যাব।
এখন যাবে না, এখন খাইয়ে যাবে।
কি খেয়ে যাব? কি খেয়ে?
মুড়ি।
মুড়ি? ও, দিদি মুড়ি ভাজছে? ঠিক আছে। আমি রেডি হয়ে যাই, হ্যাঁ মা? আমি রেডি হই না, মুড়ি ভাজা হতে হতে মা রেডি হই। ঠিক আছে?
হয়ে গেল এখন।
হ্যাঁ?
হয়ে গেল।
হয়ে গেল? ঠিক আছে। Good morning friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি কেমন আছি কি বলবো, কিছু বলার নেই, ভালোও না খারাপও না, এই চলছে। তো এখন বাজে হচ্ছে 8:30, আর আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘুম থেকে উঠেছি 7টা বাজে, তো 7টা থেকে এখন 8:30 বেজে গেছে। হচ্ছে ঘর দুয়ার পরিষ্কার করেছি, বাসনপত্র ধুয়েছি, তারপর হচ্ছে কাপড় চোপড় ধুয়েছি, স্নান করেছি, ঠাকুরের নাম নিয়েছি, পুজোটা দেইনি, তার কারণটা হচ্ছে বাজার থেকে ঠাকুরের জন্য কিছু আনবো, তারপর পুজো দেবো। আর এখন যাবো হচ্ছে বাজারে। আর দেখলে তো বড়টা মুড়ি ভাজছে, তো একটু মুড়ি যদি খাই খাবো, আর না হলে খাবো না, কারণ পুজো রয়েছে। মা বাজার থেকে, মা পুজোর কথা ভুলে গেছি তো, মা পুজো দেইনি তো, ঠাকুরের জন্য একটু মিষ্টি আনবো, এনে ঠাকুর পুজো দিয়ে তারপর খাবো। হ্যাঁ মা?
না মা, খাইয়ে যাবে, না।
তোমার কথা শুনবো?
আমার কথা।
তোমার কথা শুনবো? তুমি কি খাচ্ছ?
গুড়।
গুড় খাচ্ছ? আচ্ছা, ঠিক আছে। তো পুজো দিয়ে আমি রান্নাটা করে নিয়েছি, করে মিষ্টিকে খাইয়ে দিয়েছি, বাবাকেও খাবার দিয়ে দিয়ে খাবার বেড়ে নিয়েছি, বাবাকেও খাবার দিয়ে দেবো। আর আজকে রান্না করেছিলাম হচ্ছে পনির আর পটল আলু দিয়ে ঝোল করেছিলাম, আর হচ্ছে ঝিঙে ভর্তা করেছিলাম। আর ওরা খেয়ে দিয়ে হচ্ছে দুজনেই বিছনায় শুয়ে পড়েছে, মিষ্টি এখনও ঘুমায়নি। আর আমি এখানে হচ্ছে কাটিং সেরে নিয়েছি, কাটিং সেরে সেলাইতে বসে গেছি। দু বোন ঘুমাচ্ছিল আর আমি হচ্ছে সেলাই করছিলাম। আর এদিকে দেখো ও বড়টা উঠে গেছে, ছোটটা এখনো ঘুমাচ্ছে। মিষ্টিমা, কি খাচ্ছ তুমি? ঘুম থেকে উঠে কি খাচ্ছ? এটা কি? এটার নাম কি? হ্যাঁ, হ্যাঁ, এটা আম না আমা, এটা আমড়া। কেমন খেতে? টেস্টি? মাকে একটু দেবে? না, তুমি খাও। ঘুম হয়ে গেছে? ঠিক আছে, খেয়ে কি করবে মা?
পড়া করবে? ঠিক আছে। তো কালকে তোমাদের বলেছিলাম যে কেন এসেছি, পিসি কি বলেছিল, কেন আমি চলে এসেছিলাম। তো আমি এখানে এসেছি প্রায় 6 মাস হয়ে গেছে। তো মনে হয় ফেব্রুয়ারি ফার্স্টের দিকে এসেছিলাম। বাবার শরীর খারাপ হয়েছিল, পিসি আমাকে ফোন করলো যে সবাইকে বলা হয়েছে, কেউ আসেনি, তোমার শ্বশুরের শরীর খুবই খারাপ, হসপিটাল ভর্তি, তুমি তাড়াতাড়ি চলে আসো। পিসি যেদিন ফোন করলো তারপরের দিন আমি তৎকালীন টিকিট কেটে আমি চলে এসেছি। তো পিসি আমাকে ফোন করে বলেছিল যে দোকানটাও বাবা বয়স হয়ে গেছে, বাবা দোকানটা চালাতে পারছে না একা, আর বাড়িটাও একা, ঘরটাও একা পড়ে আছে, তোমার শ্বশুর একা ওখানে পড়ে আছে, তুমি চলে আসো, দুজনে মিলে বাবা দোকানটা করবে, সুন্দর তোমাদের চলে যাবে, তুমি চলে আসো। আরো অনেক কথা বলেছিল। তো সেই সব চিন্তা করলাম, বিশেষ করে বাবা চিন্তাই করলাম, বাবা একা ছিল। তো বাবার শরীর খারাপ হলে আমি কোনো দিকে চিন্তা না করে তাড়াতাড়ি চলে আসি। তো 1.5 বছরের মধ্যে আমি অনেক দু তিনবারই এসেছি বাবার শরীর খারাপের জন্য। তারপর পিসি বলে, তুমি এরকম ভাবে কতদিন আসবে যাবে, তুমি একবারে চলে আসো, বাবাকেও দেখতে পারবে আর দোকানটাও তোমাদের। পিসির কথা শুনে, বাবার কথা ভেবে আমি এখানে এসে ঠিক করেছি কি ভুল করেছি আমি সেটা এখনো ভালো করে জানি না, কিন্তু আমাকে লড়তে হচ্ছে আবার সেম। আর 6 মাস আমার উপর দিয়ে অনেক কিছু গেছে, সেটা তোমাদের আমি আস্তে আস্তে বলবো, একদিনে বলে শেষ হবে না। 6 মাস অনেক কিছু গিয়েছে। আর আমার মানে শরীরটা যেন দেখতে পাচ্ছ তোমরা এরকম হয়ে গেছে, অনেকেই জিজ্ঞেস করছো যেন আমাকে এরকম হয়ে গেছি কেন, শরীর দিকে নজর দিতে, কিন্তু পরিস্থিতি আমার সামনে এরকমই দাঁড়িয়েছে, আমি যেন টিকে আছি, মানে বেঁচে আছি, সেটাও অনেক। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।